আসসালামু আলাইকুম। যেভাবে শিখছি বাংলা ওইভাবে শিখবো ইংলিশ, এই স্লোগানকে সামনে রেখে পার্ট থ্রিতে আমরা কি শিখলাম এবং কতটুকু শিখলাম ওইটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া। আমরা আজকে শিখব ইউরোপিয়ান স্টাইলে ইংরেজি বারো মাসের নাম। আমরা আগে পড়তাম January, but correctly you have to pronounce January, January. February. আমি বিগত ভিডিওগুলোতে বলেছি এ ই ওয়াই যদি শব্দের শেষে থাকে তাহলে ওইখানে একটি ধাক্কা সৃষ্টি হবে, আর এই ধাক্কাটির নাম হচ্ছে আপওয়ার্ড সাউন্ড। মার্চ, আমরা আগে পড়তাম মার্চ, বাট এখন থেকে আমরা পড়ব মার্চ। আমরা এই আরটি উচ্চারণ করব না, কারণ আর এর পরে সি আসছে। যেহেতু সি হচ্ছে কনসোনেন্টের অক্ষর, কাজেই এই আরটি আমরা উচ্চারণ করব না। এপ্রিল, এপ্রিল, আমরা এই আরটি উচ্চারণ করব, কারণ আর এর পরে আই আসছে, আর এই আই হচ্ছে ভাওয়েলের অক্ষর। ভাওয়েলের অক্ষর হচ্ছে পাঁচটি, A E I O U, এবং সেমি ভাওয়েলের অক্ষর হচ্ছে দুইটি, ডাব্লিউ এবং ওয়াই। এই সাতটির যে কোনো একটি যদি আর এর পরে আসে তাহলে ওই আরটি উচ্চারণ হবে, এবং এই আর যদি শব্দের শেষে থাকে তাহলে ওই আর উচ্চারণ হবে না, এবং আর এর পরে যদি কনসোনান্ট থাকে, এই সাতটি ব্যতীত অন্য যে কোনো অক্ষর থাকে তাহলে ওই আর উচ্চারণ হবে না। মে, জুন, জুলাই, আমরা আগে পড়তাম August, but will be August, but will be August. September, আমি একটু আগে মাত্র বললাম আর যদি শব্দের শেষে থাকে তাহলে ইউরোপিয়ান স্টাইলে যদি পড়তে চাই তাহলে ওই আর উচ্চারণ হয় না, যেমন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।